তার ভিতরে কয়বার আইলাম? এক রোজা আইলাম পাঁচবার না কয়বার?
কোরবানিতে এই তো মানুষ দুনিয়া বের হয় নাই, কম
কুরবানিতে ঢাকা শহরে মানুষ থাকে না তো, আর এই ইয়াং পোলাপানি সব যে যার এলাকায় গেছে কেনা।
ও আচ্ছা।
তো রোজার ঈদের সময় কি? রোজার ঈদের পর দিন যে
আমাকে টাইম আরো কালকে পরশু। বিরাট ডেঞ্জারাস লোক যে আইবে, কল্পনা করা যাবে না।
আচ্ছা, আও।
বহ,
গরম লাগতেছে।
বহ, কিছু বল। না দাদা, আমাকে ভিডিও করে দাও, তোমার যদি কোনো কিছু ভালো না লাগে।
তোরা পাইছি আজকে বহুদিন পরে।
বকর বকর করিস না, জামগা জামগা।
তোরা ছাড়বো না।
আমার সবার একটু ভিডিও করে দাও, তোমার তো ভিডিও করছে তো।
না, সমস্যা নেই। আমাদের সুমন ভাই, বিশিষ্ট ব্যবসায়িক, আমাদের বিশিষ্ট বাবু ভাই, যাত্রাবাড়ি, বিশিষ্ট ব্যবসায়িক।
মাইকিং করতে কইছে স্যার।
খামের মাঝে ডিস্টার্ব দেখানো। এই মুহূর্তে আমাদের মাওয়া ব্রিজ।
পরে কি শেষ? এই কথা বন্ধ করে দিছে। প্রতিবার এমনি মানুষ নষ্ট করে দেয়। দাদা বলো, তুমি বলো।
না, আর বলতাম না। ছেলে ভালো।
দাদা, এখন কোথায় আসছো তুমি? দাদা, বলো, কোথায় আসছো?
আমরা এই মুহূর্তে মাওয়া ঘাট আসছি। আমাদের এইবারের অধিনায়ক সুমন ভাই, বাবু ভাই, সানি ভাই, আর তোমার নাম কি?
সানি ভাই, রঞ্জিত ভাই, হজরত ভাই,
অজত ভাই, সাথে মুয়াসি রঞ্জিত ভাই। আমরা মাওয়া সাহেব আসছি, এখানে গরমের জ্বালায়
আমাদের ঘাম বেরোচ্ছে।
ঘাম বাড়ছে। এই জন্যই তো ভালো লাগে না।
ওইদিকে যা, ওইদিকে যা।
কই যাবো? আমার বান্ধবীর এই সিনারিটা তো সুন্দর লাগে।
আমরা মোটামুটি বন্ধু 12 মাসের ভিতরে মনে হয় না কোনো মাসের আবহাওয়া মিস হইবে, বৃষ্টি তো
লাস্ট এক বছরে আমার বাচ্চা আমার বাড়িতে আনার পরের থেকে অনেক মিসিং হয়েছে।
হাজার বার যাইছি।
সিফাত আছে আজার
এই সিনারিটা সুন্দর হয়েছে।
দাও, তোমার ভিডিও করে দিই।
আজার ভাই 3 দিন খাইলাম।
এই সিনারিটা সুন্দর হয়েছে।
বলো দাদা, তুমি কোথায় আসছো এখন?
গত রোজার ঈদ তো বাসাতে দিয়ে আছিল, কুরবানি দিতে গেলে এই কুরবানি ঈদ পর্যন্ত আবার হয়েছে কম।
আমি এখন আসছি মাওয়া ঘাটে।
কি জন্য আসছো?
গত রমজান অনেক আইছি না,
আসছি আমাদের ভাই বেড়াদার লইয়া আসছি মাওয়া ঘাটে। বড় বড় ইলিশ, আমাদের ঐতিহ্য ইলিশ।
এখন আবার দাম বেশি, অভিযান চলে তো,
এই মুহূর্তে
অভিযান বন্ধ না?
অভিযান চলতে
ইলিশ, কাঁচা ইলিশ খুবই কম পাওয়া যাচ্ছে আর দাম বেশি।
না, অভিযান বন্ধ।
হুম।
এরপর আমরা কয়েকটা দোকান দেখছি, দেখি আমাদের
আরো 4 দিন আছে অভিযান চলতে আছে।
অভিযান বন্ধ না, অভিযান তো এক মাস আগেই বন্ধ।
ভাগ্যে দূর থাকে, ইনশাল্লাহ খাওয়া দাওয়া হবে।
অভিযান থাকে।
শেষ।